আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমার প্রাণপ্রিয় দর্শক বিন্দু, আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, নতুন একটি কন্টেন্ট নিয়ে, যার নাম হলো ইস্তেঞ্জার। সো আপনারা বলতে পারেন, যারা জানেন তা তো অবশ্যই আগের মতনই যেটা বললাম কমেন্টে লিখবেন আমরা ইস্তেঞ্জার সম্পর্কে জানি। যারা ইস্তেঞ্জার সম্পর্কে জানেন না তারা অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। ইস্তেঞ্জার কি? ইস্তেঞ্জার ইসলামের এত গুরুত্বপূর্ণ জিনিস কেন? ইস্তেঞ্জার সম্পর্কে আজকে আলোচনা আপনাদের সামনে করব। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই sejayanul thirty official YouTube চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা এই মুহূর্তে আমার ফেসবুক থেকে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ফেসবুকে ফলো বাটনে ফলো করে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ইস্তেঞ্জার ইস্তেঞ্জারটা হলো আমরা যে মল ত্যাগ করি বা প্রস্রাব পায়খানা করি ইত্যাদিকে আরবিতে বলে ইস্তেঞ্জার। ইস্তেঞ্জারের গুরুত্ব অপরিসীম একটি মুসলমান হিসাবে বা ইসলামী জাতিতে। ইস্তেঞ্জার হলো, ধরেন আপনি যে মল ত্যাগ করতেছেন বা প্রস্রাব পায়খানা করতেছেন, এটা যদি ইবাদতে শামিল হয় তাহলে কেমন হয়? আপনারা বলতে পারেন এ কি বলতেছে যে প্রস্রাব পায়খানা একটা অপবিত্র জিনিস, সেটা এটা কি আবার আহ ইবাদতে শামিল হবে? হ্যাঁ, অবশ্যই শামিল হবে যদি আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী ইস্তেঞ্জারগুলো আদব সহকারে করেন। আমরা সকালে উঠে সর্বপ্রথম আমাদের কি কাজটা করি? মল ত্যাগ করি। এটা আমাদের অনেক জরুরি হয়ে থাকে। সো সেই মল ত্যাগ যদি করা দরকার হলে অবশ্যই নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদব, যে অনুসরণ, উনি কীভাবে ইস্তেঞ্জার করেছেন সেই বিষয়ে জানা লাগবে এবং সেই বিষয়ে তা প্রয়োগ করতে হবে, তাহলে আপনি ইবাদতে শামিল হতে পারেন। আমরা সাধারণত খাদ্য খাই, হুম খাদ্য আমাদের পেটে গিয়ে দুইটি অংশে, আমাদের পাকস্থলীতে গিয়ে দুটি অংশে বিভক্ত হয়। প্রথম অংশটি খাদ্যটা, প্রথম অংশে খাদ্যটা রক্ত পরিণত হবে, রক্ত পরিণত হয়ে সেটার মাধ্যমে আমরা এনার্জি পাবো, যা চলাফেরা করতে আমাদের সাহায্য করবে। সেকেন্ডটি হলো আমাদের বর্জ্য হিসাবে বা মলত্যাগ হিসাবে তা বের হয়ে আসবে। এটা কত সুন্দর করে আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রত্যেকটা প্রসেসটা কি সুন্দর করে বানিয়ে দিয়েছে যে আপনি কিভাবে এনার্জি পাবেন এবং আপনার মলত্যাগ কিভাবে করবেন। এত সুন্দর একটি প্রসেস, এই প্রসেসের যে শুকরিয়া আদায় করা একটি বান্দার তার সাধ্যের ভিতরে হয়ে থাকে না। এজন্য আল্লাহ তাআলা পবিত্রতাকে অনেক পছন্দ করে। পবিত্রতা ইমানের অঙ্গ। এই পবিত্রতা আপনাকে নিয়ে যেতে পারে জান্নাতে, এবং এই পবিত্রতার আদব হিসাবে করতে হলে অবশ্যই অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করে চলতে হবে। চলুন এখন জানবো এই ইস্তেঞ্জারে কিভাবে নবী করিমের আদব অনুসরণ করলে বা ইবাদতে শামিল হতে পারে। তাহলে এক নম্বর যেটা, সেটা হলো সর্বপ্রথমে আপনি বাথরুমে ঢোকার আগে এই নির্দিষ্ট দোয়াটি পড়বেন, যা স্ক্রিনে ইতিমধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে বাম পা দিয়ে ঢুকবেন। এরপরে আপনার মাথায় টুপি অথবা গামছা দিবেন, দিয়ে আপনার যে স্থানে আপনি প্রস্রাব পায়খানাটা সারবেন বা আপনার বর্জ্য পদার্থগুলো বের করবেন সেই স্থানটাকে আগে পরিষ্কার করে দিবেন। এরপরে কোনো প্রকার কথা বলা চলবে না এবং অন্তরের ভিতরে ইস্তেগফার বলতে হবে, কিন্তু মুখে সরাসরি ইস্তেগফার করা যাবে না। এরপরে মলত্যাগ করার পর আপনার যে নির্দিষ্ট স্থান আছে তা আপনি পরিষ্কার করে নেবেন। এবং আরেকটি বিষয়, আপনি যে ঢিলা কুলুপ, এই ঢিলা কুলুপটা হলো আপনি যে একটি নরম মাটির গুটি, যেটা আগে ছিল যে প্রস্রাব করার পর ওটা দিয়েই আপনি কুলুপ ব্যবহার করতে পারবেন, কিন্তু এখন বর্তমানে তথ্য প্রযুক্তিতে এখন টিস্যু পেপার এসেছে, আপনি টিস্যু পেপারটাও ব্যবহার করতে পারবেন। এবং এমনভাবে প্রস্রাব করুন যা গায়ে ছিটকে না আসে। এরপরে অজু করবেন। অজু করার পর বের হওয়ার পরে আপনি বাম ডান পা দিয়ে বের হবেন। এরপরে আপনি এই নির্দিষ্ট দোয়াটি পড়বেন, পড়ার পর বের হয়ে চলে আসবেন, মানে বের হওয়ার পর এই নির্দিষ্ট দোয়াটি পড়বেন যা স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি। সো আপনি যদি এই প্রসেসগুলো মানেন যেগুলো আমি বললাম, এই প্রসেস মেনে যদি আপনি ইস্তেঞ্জারগুলো করেন তাহলে আশা করা যায় আপনি ইবাদতে শামিল হতে পারবেন।
তো আজকের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানান যে আজকের ভিডিওটা কেমন লেগেছে, এবং কোনো প্রকার যদি ভুল হয়ে থাকে সেটা কমেন্টে লিখবেন, এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আমরা বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।